যা, তোর অনেক অনেক ধন্যবাদ, এই টাকাগুলো নিয়ে যা।
হ্যাঁ, অনেকগুলা টাকা। হ, আমার এখন চাউল ডাউল সব কিছু কিনতে পারবো আমি।
এই কে রে?
কে মানে কি ব্যাপার, কেউ তো নাই আশেপাশে,
আছি আমি গাছ।
বুঝলাম না কিছু। গাছে কথা কয়, দাও তো লাগেই নাই।
এই তুই আমাকে কেন এইভাবে কষ্ট দিচ্ছিস?
ও বাবা, কেউ আসে নাকি?
আমাকে তুই মারিস না, তুই আমাকে কেন কাটতেছস?
গাছ কথা কইতে পারে?
হ্যাঁ, আমি জাদুর গাছ।
কয় কি গাছ, আমি তো তোরে কাটতে আইছি, আজকে আমি তোরে কাটমু। আমার অনেক অভাব, ঘরে চাইল ডাইল কিচ্ছু নাই, আমার বউ পোলাবার না খায় রয়েছে। আমি নিয়ত করছি আজকে তোরে কাটটা বেচা ঘরে চাউল ডাউল সব কিনা নিয়ে যাবো আমি।
তুই আমারে কাটিস না, তুই আমার গাছের গোড়ায় একটু পানি দে, আমি তোকে অনেক অনেক টাকা দিব, যে টাকা দিয়ে তোর অভাব ফুরিয়ে যাবে।
সত্যি কইতাছেন? আমার অনেক টাকা দিবেন?
হ্যাঁ
আমারও না অনেক টাকার দরকার, টাকা দিবেন তো?
হ্যাঁ, তুই আমার গাছের গোড়ায় একটু পানি দে, আমি অনেক তৃষ্ণার্ত, আমার পানি চাই।
তাই?
যা তুই পানি নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে, আমি পানি নিতেছি, আমি অনেক যত্ন করবো। তাহলে আমার সত্যি সত্যি টাকা দিবেন তো?
হ্যাঁ, তুই আগে আমাকে পানি দে।
আচ্ছা ঠিক আছে, এই যে আমি ফালাই দিছি, আর তোরে কাটবো না, আমি পানি নিয়ে তোর যত্ন করবো, তুই আমার টাকা দে। আইতেছি আমি গাছ ভাই, তোর আমি অনেক যত্ন করবো। আমি তোর আবার কে এলো?
দাঁড়া, এক মগ এক মগ পানি দিবি, তার বেশি পানি দিবি না, না হয় আমি মরে যাব।
আমি তোমার অনেক যত্ন করবো, তুমি আমার টাকা দিও। হ্যাঁ
যা, তোর অনেক অনেক ধন্যবাদ, এই টাকাগুলো নিয়ে যা।
হ্যাঁ, অনেকগুলা টাকা। হ, আমার এখন চাউল ডাউল সব কিছু কিনতে পারবো আমি। গাছ বোন তুমি অনেক ভালো, আমি তোমারে কাটবো না, অনেক যত্ন করবো, প্রত্যেক দিন পানি দিব।
রাখ রাখ, আরো টাকা আছে।
আরো? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই আরো টাকা, কত টাকা? হ্যাঁ, আমি তো বড় লোক হয়ে গেছি গা, আমার অনেক টাকা। গাছ বোন তোমার আমি জীবনও বেচবো না, এই যে পানি দিতাছি, আরো পানি দেবো তোমার, অনেক পানি দেবো। হ্যাঁ এই যে হয়েছে।
আর দিস না পানি, যা এবার চলে যা এখান থেকে।
আচ্ছা ঠিক আছে, আমি যাইতাছি, যাই আর চাউল টাউল কিনা বাসায় নিয়ে যাই। আজকে বউ আমার অনেক খুশি হইব।
দাঁড়া, এইসব কথা কাউকে বলবি না।
ঠিক আছে বোন, কাউরে কমো না, আমি কাউরে কমো না, আমি যাই গে এখন।
ভাইয়া তোমার কাছে আমি মোবাইল কেনার টাকা চাইছিলাম, কবে দিবা তুমি?
কবে দিমু মানে আজকে দিমু, এক্ষুনি দিমু তোরে। কত টাকা লাগবে তোর? তুই মোবাইল কিনা লাগে কত চাইছিলি আমাতে? বিশ হাজার টাকা। এই ধর তোর আমি পুরা পঞ্চাশ হাজার টাকা দিলাম, চাইছিলি মাত্র বিশ হাজার। ধর তুই একটা মোবাইল কিনে নিস।
পঞ্চাশ হাজার টাকা? ভাইয়া তুমি কও তো, তোমার ঘরে চাল কেনার টাকা নাই, আর আমি মোবাইল কিনতে চাইতেছি আজকে দুই বছর হইলো। তুমি কইছিলে এসএসসির পরে দিবে, সেখানে আমি ইন্টার শেষ করে ফেলাইলাম। আজকে তুমি আমার পঞ্চাশ হাজার টাকা দিলা, কই পাইছো এত টাকা? চুরি টুরি করছো নাকি?
দূর, আমি তোর বাইনা, আমি কেমন তুই জানোস না, আমি চুরি করতে যাবো কে?
আচ্ছা ভাইয়া তাহলে আমি এখন যাই, মোবাইল কিনে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, যা তুই, তাড়াতাড়ি আয়া পড়িস কিন্তু। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা আচ্ছা, মোবাইল তো দূরের কথা, যাইতেছে তো প্রেম করতে, টুম্পার লগে একটু চুটায় প্রেম করে আসি। টুম্পা, হ্যাঁ টুম্পা, তুমি অনেক দিন হলো আমার কাছে টাকা চাইতেছিলা শপিং করবা, দিতে পারি নাই, কিন্তু আজকে তোমার জন্য পুরো পঞ্চাশ হাজার টাকা নিয়েছি।
আরে বলো,
ভাই আজকে আমার পঞ্চাশ হাজার টাকা দিছে, বুঝছো?
এতগুলা টাকা তোমার ভাই কই পাইলো?
এইটা তো জানি না কই পাইছে।
শোনো, খবর রাখবা যে এতগুলা টাকা তোমার ভাই কি, তোমার ভাই তো খাই কামলা দিয়ে পঞ্চাশ হাজার টাকা, তুমি তো বিশ হাজার টাকা চাইছিলা, তোমার তো বিশ হাজার টাকাই দিতে পারলো না, হঠাৎ করে পঞ্চাশ হাজার টাকা। কাহিনী তো কিছু গড়বড়। শোনো, তুমি তোমার ভাইয়ের উপরে নজর রাখবা, হ্যাঁ? আর আমরা আজকে অনেক শপিং করবো। কতগুলা টাকা।
হ্যাঁ মাইয়া মানুষ শুধু টাকা পেলেই খুশি।
তুমি এটা কেমন কথা বললা? আমি কি শুধু তোমার টাকার জন্য তোমার সাথে রিলেশন করছি? আমি তো তোমার কত ভালোবাসি।
তাই? আচ্ছা থাক, রাগ করো না, তুমি এটা রাখো, আর আমি ভাইয়ের দিকে একটু নজর রাখি, এত টাকা কই পেলেও দেখে আসি।
আচ্ছা,
তুমি যাও বাসা যাও।
আজকে আমার এক লাখ টাকা লাগবো। আয়া পড়ছি। গাছ বোন, গাছ বোন, আমি পানি দিতে আইছি, আমার আজকে এক লাখ টাকা দিবা। আজকে আমার এক লাখ টাকা লাগবো। হ্যাঁ তো পেয়ে গেছি গে। হ্যাঁ পঞ্চাশ হাজার আরো লাগবো, আরো পঞ্চাশ হাজার লাগবো। আর একটু পানি দেই তারপরে। আচ্ছা
বেশি পানি দিস না, আমি কিন্তু মরে যাব।
না বোন, বেশি পানি দিব না, বেশি পানি দিব না, আর দিব না, দুই মগ দিছি, আর দিব না।
ঠিক আছে ঠিক আছে, তুই দাঁড়া, আমি টাকা দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, এই যে এই যে পায়ে গেছি পঞ্চাশ হাজার। এখন যাই গে।
তুই কি খুশি?
হ্যাঁ আমি খুশি, অনেক খুশি।
ঠিক আছে যা এবার, কিন্তু সাবধান, কেউ জানি না জানে।
আচ্ছা আচ্ছা, কেউ জানবো না, কেউ জানবো না, আমি যাই।
এই গাছে ভাই টাকা পাইলো কেমনে? এই গাছ টাকা দেয় কেমনে? ভাই দেখলাম এই গাছের সাথে কথাও কয়, এখন তো কয় না। এই গাছ, এই এই কথা কয় না কে?
কে রে আমার ঘুম ভাঙিয়ে দিলি?
লড়াইতেও তো পারি না। ওমা, গাছ আপা মানে আমি, আপনি আমার বাইরে মেলা টাকা দিচ্ছেন, আমি দেখছি, আমারও টাকা লাগবো, আমারও টাকা দেন।
তোর টাকা লাগবো?
হ্যাঁ হ্যাঁ,
যা তাহলে পানি নিয়ে আয়, আমার গাছের গোড়ায় পানি দিবি, আমি তোকে টাকা দিব।
গাছের গোড়ায় পানি দিলে টাকা দিবেন? আচ্ছা থাকেন, আমি গাছের গোড়ায় পানি দিতেছি, এখনই পানি নিয়ে আসি। টাকা কিন্তু লাগবে এক কোটি টাকা, একবারে বড় লোক হয়ে যাবো।
এই, এটা কি করতেছিস? এটা আমি মরে যাব যে, আর পানি দিস না আমাকে, আমি যে মরে যাব রে।
আরে পানি দিতেছি। কাট মানে মানে মরে যাবেন মানে? আপনি চিন্তা করেন না, আমি আরো বেশি পানি দিতেছি, দাঁড়ান। টাকা কিন্তু এক কোটি দেওয়া লাগবো, একবারে বড় লোক হয়ে যাবো।
তুই এটা কি করলি? আমি তো এখন মরে যাব, তুই একটা টাকাও পাবি না। তুই যাওয়ার সময় আমি তোকে বলছি দাঁড়া আমার কথা শুন, কিন্তু তোর এতটাই লোভ লালসা, তুই আমার কথা না শুনেই তুই পানি এনে সব পানি আমার গাছে ঢেলে দিছস। এখন তো আমি মরে যাব, তোরা আর টাকা পাবি না।
আরে এগুলো কি কইতেছেন?
আমি টাকা দেওয়ার ক্ষমতা যে হারিয়ে ফেলছি,
এ এ আপা এগুলা কইেন না তো, আমার টাকা লাগবো, আমি পানি দিছি না, এখন আমার টাকা দেন, আমি যাই না।
আমার আর টাকা দেওয়ার ক্ষমতা নাই। তুই এতটা লোভ করছিস যে লোভের কারণে আজকে আমি নিজের মৃত্যু শয্যায়। কথায় আছে না, লোভে পাপ, পাপে মৃত্যু। তুই অনেক বেশি লোভ করে ফেলছিস, যার কারণে।
লোভ? কিসের লোভ?
কিরে, কি এর লোভ? কি কইতেছ এগুলা?
কাকা এই গাছে টাকা দেয় পানি দিলে পারে, আমার বাইক মেলা টাকা দিছে, তা আমি ওই টাকার জন্য গাছে বেশি করে পানি দিছি, হ্যাঁ নাকি ক্ষমতা রায় ফেলাইছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি মন কথা কইতেছ? এই গাছে টাকা দেয় নাকি?
আরে দেয়, আমার বাইক মেলা টাকা দিছে।
মেলা টাকা দিছে?
হ্যাঁ এখন কইতেছে হ্যাঁ নাকি টাকা দেয় ক্ষমতা রায় ফেলাইছে, আমি নাকি বেশি লোভ করে ফেলাইছি।
ও ঠিকই তো কইছে, বেশি লোভ করলে তার স্বপ্ন কোনোদিন পূরণ হয় না। লোভে পাপ, পাপে মৃত্যু, কথাটা মনে রাখিস। বেশি লোভ করা ভালো না, অতি লোভে সব নষ্ট হয়ে যায়।
বুঝলাম না, গাছে উকুলে আমি নাকি বেশি লোভ করছি, চাচাই কইতেছে বেশি লোভ করছি। আসলে বেশি লোভ করে ভালো না, আমি আসলে বেশি লোভ করে ফেলাইছি।